শেখ হাসিনা, আপনি এখন কোথায়? আপনি এখন কোথায় বসে আছেন? ভারতে সুরক্ষিত, একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে দিন যাপন করছেন, তাই না? আপনি কি খোঁজ খবর নিয়েছেন যে আপনার দলের নেতাকর্মীরা বাংলাদেশে কি অবস্থায় আছে? আপনি কি একবারও তাদের খোঁজ খবর নিয়েছেন? আপনি তো আপনার জীবন নিয়ে সেই পাঁচ আগস্ট দিব্যি চলে গেছেন, তাই না? একেবারে সামরিক বিমানে নিশ্ছিদ্র নিরাপত্তায় আপনি এবং আপনার বোন রেহানা, তাকে নিয়ে আপনি চলে গেছেন। এবং এটাই বিস্ময়কর, আপনি চলে যাওয়ার সাথে সাথে দেখা গেল যে আপনার পরিবারের অন্যান্য যে লোকজন, অর্থাৎ আপনার চাচাতো ভাই এবং তাদের ছেলে পেলে সবাই ঠিকই বাংলাদেশ থেকে চলে গেছে। এটা কিভাবে সম্ভব? তারা এত সুন্দরভাবে চলে গেল কিভাবে নিরাপদ দূরত্বে? আর বাংলাদেশের সাধারণ যে সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে তারা কিন্তু বাংলাদেশে রয়ে গেল। এবং অতঃপর যারা নাকি বাংলাদেশ ছেড়ে চলে গেছে তারা তো এখন আরামায়েশেই আছে বলা যায়। দেশ থেকে লাখো কোটি টাকা তারা পাচার করে এখন সুখে শান্তিতে আমোদ উল্লাসে আছে। কিন্তু বাংলাদেশের যে সাধারণ যে সমর্থক, বিশেষ করে যারা নাকি কর্মী, যারা নাকি তৃণমূল পর্যায়ের নেতা, তারা কি অবস্থায় আছে খোঁজ নিয়েছো কোনোদিন? কখনোই খোঁজ নেও নাই। শোনো শেখ হাসিনা, ক্ষমতায় থাকতে মনে করতে তুমি দণ্ডমুণ্ডের কর্তা, তাই না? নিজেকে বিশাল কিছু মনে করতে। তুমি কি ঘোষণা দিলে? তুমি মদিনা সনদে দেশ চালাও, মদিনা সনদে বাংলাদেশ চালাও, ফাজলামি করো না। মদিনা সনদ কি, মদিনা সনদ যে কি জিনিস এ সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? জীবনে কোরআন হাদিস ভালো করে পড়ছো, ইসলামের ইতিহাস পড়ছো, কিছুই বড় নাই। নাটা পড়ে মদিনা সনদে দেশ চালাও, ফাজলামি করো। হঠাৎ করে বিশাল ইসলামী আলেম হয়ে গেছিলে, ইসলামী বিশেষজ্ঞ হয়ে গেছিলে না? মুখে মুখে বলতে মদিনা সনদে দেশ চালাও, আর ওদিকে বাংলাদেশে যত হুজুর আলেম ওলামা তাদেরকে লেলিয়ে দিছিলে বাংলাদেশের মানুষকে ধর্মোন্মাদ বানানোর কাজে। তারা তারা কিন্তু সেই সুযোগ গ্রহণ করছিল। ওই যে হেফাজতে ইসলামীদের একেবারে কোলে টেনে নিয়েছিল না? আর প্রকৃত বাংলাদেশকে যারা ভালোবাসে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যারা ভালোবাসে, বাংলাদেশের স্বাধীনতাকে যারা ভালোবাসে, সেই মুক্ত মনের অধিকারী লোকজন যারা নাকি সত্যিকার অর্থেই দেশের সেবা করছিল, বাংলাদেশের মানুষকে ধর্মোন্মাদনা থেকে রক্ষা করার চেষ্টা করছিল, তাদেরকে তুমি একে একে ধরে ধরে কি করছিলে? জেল হাজতে ঢুকাচ্ছিলে। কি মনে আছে এটা? হ্যাঁ, মনে নাই না? অর্থাৎ ওরাই ছিল প্রকৃত দেশ প্রেমিক এবং দেশকে রক্ষা করতে পারতো। ওরাই কিন্তু তোমাকে রক্ষা করতে পারতো, কিন্তু তুমি তাদেরকে চেনো নাই। তুমি তখন একেবারে ধর্মোন্মাদনায় উন্মাদ হয়ে গেছিলে। তখন তোমার সাথে ভীষণ সখ্যতা যে তুমি হেফাজতে ইসলামীদেরকে কাছে টেনে নিয়ে তাদের তাদেরকে কি করলে, শত শত কোটি টাকা মূল্যের জায়গা জমি এগুলো দান করলে এবং তাদেরকে ফ্রি লাইসেন্স দিলে যে ঠিক আছে তোমরা বাংলাদেশের মানুষকে ধর্মোন্মাদ বানাও। আশা করেছিলে যে ওই ধর্মোন্মাদ জনগোষ্ঠী তোমাকে মাথায় তুলে রাখবে না। হাজলামি করো, এই তোমার রাষ্ট্রনৈতিক জ্ঞান। যারা নাকি ধর্মোন্মাদ, বিশেষ করে মুসলমান সম্প্রদায়, তাদের ধর্মেই আছে যে ইসলামে কি নারী নেতৃত্ব হারাম। হাদিসে বলা আছে যে দেশে নারী শাসন ক্ষমতায় থাকবে ওই দেশ ধ্বংসের সম্মুখীন হবে। তা ওই যে হেফাজতে ইসলামীদেরকে যে তুমি লেলিয়ে দিছিলে, তো তারা এটা জানে না? তারা তো আপাত তোমার কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে তারা তো রঙ্গ তামাশা করছে এবং তারা অপেক্ষায় দিন গুনেছে, যখন সুযোগ আসবে তখন তোমাকে লাথি দিয়ে খেদিয়ে দিবে, এবং সেই কাজটাই করছে। আর তুমি আনন্দে ডুগডুগি বাজাতে, তুমি বাংলাদেশে কি মদিনা সনদে দেশ চালাও না? মস্কারি করো, মদিনা সনদে দেশ চালাও। মদিনা সনদ সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? কোনো আইডিয়া নাই। কোনো আইডিয়া না থাকা সত্ত্বেও ওই এই সমস্ত কথাবার্তা বলে, ফালতু কথাবার্তা বলে জনগণের কাছে তুমি নিজেকে বিশাল ধার্মিক গণ্য করতে। অথচ প্রকৃতপক্ষে বাংলাদেশকে সত্যিকার অর্থে যারা রক্ষা করতে পারত সেই মুক্তমনা মানুষগুলা সেই আশির দশকে আমি দেখেছি তখন কত মুক্ত মনের লোকজন ছিল, বাংলাদেশের মানুষ কত সংস্কৃতি মনা ছিল, কত উদার চিত্তে জ্ঞান সাধনা করতো, এগুলো সেগুলো প্রকাশ করতো। তখন কিন্তু এই হুজুরদের এত বাড়বাড়ন্ত ছিল না। অথচ এই প্রথমত এই জিয়া, এই খালেদা জিয়ার শাসন আমল এবং পরবর্তীতে তোমার শাসন আমলের সময় আস্তে আস্তে আমরা দেখলাম বাংলাদেশে মুক্ত বুদ্ধির চর্চা একেবারে লোপ পেল, জ্ঞান চর্চা একেবারে লোপ পেল, সংস্কৃতির চর্চা একেবারে লোপ পেল। এবং তখন তুমি আনন্দে ডুগডুগি বাজাচ্ছিলে, তুমি ছাড়া এই বাংলাদেশের কোনো গতি নাই, এবং নিজের মানে পায়ে নিজেই কুড়াল মারার জন্য তুমি কি করলে, এমন একটা গোষ্ঠীকে তুমি মাথায় তুলে নাচালে এবং তাদের এমন সুযোগ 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 সুবিধা দিলে যারা বেসিক্যালি ছিল ফ্রাঙ্কেনস্টাইন। তুমি সেই ফ্রাঙ্কেনস্টাইন পুষেছিলে নাকি?
কিন্তু তোমার তো অত জ্ঞান গম্যি নাই, খালি বঙ্গবন্ধুর কন্যা, তোমার যোগ্যতা হলো এটুকু, এর বাইরে কোনো যোগ্যতা নাই, এর বাইরে তোমার কোনো যোগ্যতা নাই। তুমি এ থেকে শিক্ষা নেও নাই। তোমার যে পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকেও কিন্তু এই বাংলাদেশের মানুষই নির্মমভাবে হত্যা করছিল, তাই না? সেখান থেকেও তুমি কোনো শিক্ষা গ্রহণ করো নাই। এবং শিক্ষা গ্রহণ না করে তুমি ভাবলে যে এই যে হুজুর সম্প্রদায়, বিশেষ করে এই যে কওমি মাদ্রাসার এই সম্প্রদায় হেফাজতি ইসলাম, তাদেরকে নিয়ে যদি তুমি মাথায় তুলে নাচো, তারা তোমাকে ক্ষমতায় রাখবে না। মস্কারি করো, তারা তো কখনোই তোমাকে ক্ষমতায় রাখার চিন্তা ভাবনা করবে না। কী কারণে করবে? কারণ তারা তো বাংলাদেশে ইসলামী অর্থাৎ তালিবানি শাসন কায়েম করতে চায়। আর ইসলামী বিধানে কোনো দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান নারী হওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। কিন্তু তুমি তো আর ইসলাম জানো না। আপাত তোমাকে কিছুদিন রেহাই দিয়েছিল এবং তাতেই তুমি মনে করেছিলে যে তুমি বিশাল কিছু হয়ে গেছো, একেবারে দণ্ডমুণ্ডের কর্তা হয়ে গেছো, তুমি বাংলাদেশের রক্ষাকর্তা হয়ে গেছো। কিন্তু তুমি বোঝো নাই যে তুমি ভিতরে ভিতরে আসলে একটা ফ্রাঙ্কেনস্টাইন পুষতেছিলে। এবং সেইটা করতে গিয়ে বারবার বলতে মদিনা সনদে দেশ চালাচ্ছ, তাই না? কি মদিনা সনদ? Do you have any idea about Medina Sanad? <laughs> No, you don't have any idea because you have less knowledge about Islam. You don't have any idea and knowledge about Islam at all. You don't know Islam. তাহাজ্জুদ নামাজ পড়লে ইসলাম জানা যায়? শোনা গেছে যে তুমি নাকি তাহাজ্জুদ নামাজ পড়তে, মস্কারি করো। তাহাজ্জুদ নামাজ, তাহাজ্জুদ নামাজ পড়লে ইসলাম জানা যায়। যাই হোক, আমার বক্তব্য হলো যে প্রকৃতপক্ষে যারা দেশকে ভালোবাসত, দেশকে, দেশের স্বাধীনতাকে রক্ষা করতে পারত, মুক্তিযুদ্ধকে যারা ভালোবাসত, বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত স্বাধীনতা এবং যে বীরত্ব গাথা যারা নাকি লালন করতো, ধারণ করতো, সেই মুক্ত মনা লোকজনদেরকে তুমি ঝেঁটিয়ে বাংলাদেশ থেকে বিদায় করেছে, কি করো নাই? এবং তাদেরকে যারা বিভিন্ন জায়গায় হত্যা করেছে নির্মমভাবে, তুমি তাদের বিচারও করো নাই। ওই নামকে আসছে দুই একজনকে ধরছিলে, ব্যাস ওই পর্যন্তই। কিন্তু তুমি বোঝো নাই ওরাই ছিল তোমাদের রক্ষাকর্তা, তোমার রক্ষাকর্তা। আর তোমার দলের লোকজন তারা কিন্তু ভয়ঙ্কর ধর্মান্ধ, কারণ তুমি হুজুরদেরকে লেলিয়ে দিছিলে, তারা তো বাংলাদেশের মানুষকে ধর্মান্ধ বানিয়েছিল। তো সেক্ষেত্রে তোমার দলের লোকজন কি তার বাইরে নাকি না? তোমার কোনো আইডিয়া আছে? তোমার দলের লোকজন এই জামাত ইসলামের চাইতে আরও বেশি ধর্মান্ধ, এবং তারা তোমার নির্দেশিত বহু বিধি নিষেধ আদেশ এগুলো মান্য করতো না। যেমন তুমি ওই যে পয়লা বৈশাখের অনুষ্ঠান করার জন্য তুমি নির্দেশ দিয়েছিলে সরকারি কর্মকারী কর্মচারী কর্মকর্তাদের বিশ পার্সেন্ট তুমি ভাতাও দিয়েছিলে, মনে আছে? তোমার নেতাকর্মীরাই কিন্তু এটার এগেনস্টে মনে মনে গালিগালাজ করতো, কিন্তু তোমাকে কখনো বলতো না। তুমি তো সাধারণ মানুষের থেকে অনেক দূরে সরেছিলে, তুমি তো আসলে সাধারণ মানুষের কাতারে ছিলে না।
আর তুমি সব কিছুই নিয়ন্ত্রণ করতে সরকারি কর্মকর্তা কর্মচারীগুলাকে মাথায় তুলছিলে, যারা দেশকে মনে করত তাদের জমিদারি, যারা নিজেদেরকে মোগল বা রাজা বাদশাহ মনে করতো, এই যে আমলা যেগুলা পুলিশ, তারপরে এই যে সচিবালয়ের যে কর্মকর্তারা, তাদেরকে এত লাই দিছিলে, কারণ তুমি তো ভোটবিহীন নির্বাচন করতে আর তারাই তোমাকে সহযোগিতা করতো, অতএব তাদেরকে তো লাই দেওয়া ছাড়া কোনো গতি তোমার ছিল না। এবং তুমি মনে করছিলে এদেরকে লাই দিলে, সেনাবাহিনীকে লাই দিলে, পুলিশ বাহিনীকে লাই দিলে, এবং একই সঙ্গে এই যে আমলা এদেরকে লাই দিলে তোমার গদি এরা রক্ষণ করবে, তাই না? তোমার কোনো আইডিয়া আছে? তোমার আওয়ামী লীগের লোকজন কি করতো জানো? আওয়ামী লীগের অনুসারী যারা, আদর্শের অনুসারী লোকদেরকে এরা চাকরি দিত না, এরা টাকা পয়সা নিয়ে বিএনপি জামাত এদেরকে চাকরি দিত। এবং ঠিক সেই কারণে দেখো হঠাৎ করে আবিষ্কৃত হলো তোমারই সেনাবাহিনীর মধ্যে এবং মানে বহু লোকজন আছে যারা নাকি জামায়াতপন্থী, তাই না, বিএনপি পন্থী, যারা নাকি তোমাকে পাঁচ আগস্ট রক্ষা করে নাই। এগুলো কোথা থেকে আসলো হঠাৎ করে? তোমার না সেনাবাহিনীতে ওই অফিসার পদে নিয়োগ দেওয়ার জন্য কত তোমার বিধিনিষেধ, কত গোয়েন্দা রিপোর্ট, হ্যান ত্যান হাবি যাবি। তো তাহলে এখন হঠাৎ করে এই সেনাবাহিনীর অফিসারদের মধ্যে এত জামাত ইসলামের আদর্শের লোকজন কোথা থেকে আসলো, বোঝো নাই এখনো? আর তুমি বলতে বাংলাদেশ হলো ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ, বা এবং এখানে কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো ব্যত্যয় ঘটনা বা কোনো রকম বৈষম্য করা হয় না। তো সেনাবাহিনীতে একজন অফিসারও কি অমুসলিম আছে? তুমি মনে করতে কি তোমার সেনাবাহিনীর এই যে অফিসার যারা আছে, অনেক বড় বড় পদে যারা আছে, বাংলাদেশের সেনাবাহিনী এমন ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ একটা বিষয় যার গোপন তথ্য বাইরে প্রকাশ করলে গোটা দুনিয়ার মানব সভ্যতা এলোমেলো হয়ে যাবে, তাই না? তো তাই যদি হয়, এই জন্যেই তুমি কি করছো, বাংলাদেশের সেনাবাহিনীতে অফিসার পদে কোনো অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, বুদ্ধিস্ট, খ্রিস্টিয়ান এদের কারো তোমরা নিয়োগ দাও নাই, তাই না? আবার গাল ভরা গাল ভরা বুলি আওড়াও যে বাংলাদেশ নাকি একেবারে ধর্মনিরপেক্ষ দেশ। মস্কারি করো, মস্কারি করো। এখন সেই হিন্দুদের দেশে গিয়ে আশ্রয় নিয়েছো, তাই না? তোমার লজ্জা করে না? তোমার লজ্জা শরম কিছু নাই? তোমার লজ্জা শরম কিছু নাই? ওই ভারতীয়রা এখন যদি তোমাকে জিজ্ঞেস করে যে তোমার সেনাবাহিনীতে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো অফিসার কেন নাই, কোনো মেজর জেনারেল কেন নাই, কোনো ব্রিগেডিয়ার কেন নাই, কোনো কর্নেল কেন নাই, তোমার কি উত্তর?
দেশটাকে ধ্বংস করে দিয়ে একেবারে মানে একেবারে গোড়া থেকে আগা পর্যন্ত তুমি ধ্বংস করে দিয়ে, আদর্শিকভাবে এবং বাস্তবিকভাবে ধ্বংস করে দিয়ে তুমি এখন ভেগে গেছো। এখন ভারতে গিয়ে সেই হিন্দুদের কোলে আশ্রয় নিয়েছো। তোমার লজ্জা নাই, শরম নাই? ওখান থেকে আবার তুমি মাঝে মাঝে কি ভিডিও দাও, মাঝে মাঝে তুমি আবার ওই যে তোমার বক্তব্য, বিবৃতি, অডিও ইয়ে ভাই মানে ভাইরাল করো, আবার বাংলাদেশে ক্ষমতা আসার স্বপ্ন দেখো। তোমার লজ্জা শরম কোনো কিছু যদি থাকে, তুমি বাংলাদেশে আর কখনো ফিরবা এইটা কল্পনাও করো না, বুঝছো? তুমি বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে তারপরে তুমি এখান থেকে ভেগে গেছো, এবং এই জন্যে এই বাংলাদেশের মানুষ তোমাকে আর কিন্তু সত্যিকার অর্থেই চায় না। ওই আওয়ামী লীগের লোকজনও কিন্তু আসলে তোমাকে চায় না। আওয়ামী লীগের লোকজন বস্তুত তোমার পিছনে পিছনে ঘুরতো তাদের আখের গোটানোর জন্যে, এবং তোমার আওয়ামী লীগের লোকজনের যে অবস্থা, মানসিক অবস্থা, এরা কিন্তু ওই যে তালেবানদের চাইতেও আরও বেশি জঙ্গি। তোমার কোনো আইডিয়া আছে? এদেরকে তুমিই বানিয়েছো। কারণ ওই যে সেই তেরো চোদ্দো সালের সেই যে মুক্ত মঞ্চ, মুক্তিযোদ্ধাদের যে মানে ওই রাজাকার আলবদরদের শাস্তি দেওয়ার জন্য যে মঞ্চ, তুমি কি করছিলে? তোমার দলের লোকজন দিয়ে সেগুলো ভেঙে চুরে খান খান করে দিয়েছিলে। অথচ তারাই কিন্তু বেসিক্যালি তোমার দেশ, তোমার দল এবং একই সঙ্গে দেশের প্রকৃত অর্থে যে মুক্তিযুদ্ধের চেতনাগুলোকে লালন করেছিল, প্রকাশ করেছিল। তোমার কাছে মনে হয়েছে ওরা তোমার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে, তাই না? তুমি তাদেরকে কঠোর হস্তে দমন করেছো এবং তারপরে কাদেরকে তোমার আশেপাশে নিয়েছো? সমস্ত অসভ্য বর্বর যে সমস্ত লোকজন, সেই লোকজনগুলাকে যারা নাকি জনবিরোধী ভয়ঙ্কর মৌলবাদী, সেই লোকজনগুলোকে তোমার আশেপাশে নিয়েছো, বুঝো নাই? এবং যারা বেসিক্যালি ওই যে বললাম যে সরকারি বেসরকারি সমস্ত পদ পদ পদবিতে যাদেরকে নিয়োগ দিয়েছে, তারা কিন্তু কেউই মুক্তিযুদ্ধের মানে চেতনা ধারণও করে না, লালনও করে না। এবং সেটার বড় প্রমাণ হচ্ছে তোমার ওই যে সেনাবাহিনী, তাই না? সেনাবাহিনীতে আমি শুনলাম পাঁচ আগস্টে তোমাকে নাকি তারা রক্ষা করে নাই। কেন রক্ষা করে নাই না? শুনলাম যে ওই সেনাবাহিনীর মধ্যবর্তী পজিশনের যে কর্মকর্তারা আছে তারা নাকি জামাতপন্থী, তারা নাকি ওই যে বিএনপি পন্থী। চিন্তা করে দেখছো তোমার সময় নিয়োগপ্রাপ্ত এই সমস্ত কর্মকর্তারা কিভাবে জামাতপন্থী আর বিএনপি পন্থী হয়? এবার বুঝছো তুমি, একটা সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজনকে নিয়োগ দিছিলে তুমি, আবার মানে বড় বড় কথা বলতে যে তুমি ধর্ম নিরপেক্ষ, তুমি গণতান্ত্রিক, তুমি উদার, না মস্কারি করো। তোমার মতো মৌলবাদী চরিত্রের মানুষ এই দুনিয়াতে আর নাই, এবং তোমার যা শাস্তি সেটাই হচ্ছে। নিজে ভয়ঙ্কর মৌলবাদী, আবার ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়ে বাংলাদেশের শাসন ক্ষমতায় তুমি ছিলে, যেটা নাকি ভয়ঙ্কর ইসলাম বিরোধী। নবীর হাদিসে বলা আছে না, এই যে একটু আগেই তো বললাম, যে দেশের নারী যদি শাসন ক্ষমতায় থাকে ওই দেশ ধ্বংস হয়ে যায়। তো তুমি কিভাবে আশা করো যে তুমি যাদেরকে পুষেছিলে সেই হেফাজত, সেই কওমি মাদ্রাসার লোকজন এবং বাংলাদেশের খাঁটি মমিন মুসলমান যাদেরকে তুমি ধর্মোন্মাদ বানিয়েছিলে, তারা তোমাকে দেশের শাসন ক্ষমতায় কিভাবে আশা করবে বলো? এখন তুমি যে হিন্দুদেরকে মনে প্রাণে ঘৃণা করতে, কারণ আমরা দেখছি যে সেনাবাহিনীতে যেহেতু তুমি কোনো হিন্দুদেরকে নিয়োগ দিতে না, বিশেষ করে অফিসার পদে, তার মানে তুমি ছিলে ভয়ঙ্কর রকমভাবে মৌলবাদী এবং সাম্প্রদায়িক চরিত্রের একজন ব্যক্তি। তো তুমি এখন জীবন বাঁচানোর জন্য এখন সেই হিন্দুদের কাছে গেছো, তোমার লজ্জা নাই, শরম নাই, তোমার আত্মমর্যাদা নাই। আবার ওখানে বসে স্বপ্ন দেখছো বাংলাদেশে আবার তুমি ক্ষমতা আসবে, তাই না? আমার মনে হয় না এই খায়েশ তোমার জীবনে আর কোনোদিন পূরণ হবে, কারণ তুমি যে অবস্থা বাংলাদেশের করে গেছো, এখন যত যাই হোক বাংলাদেশের মানুষ অন্তত আর যাই হোক তোমাকে মেনে নেবে, এমনকি খোদ আওয়ামী লীগের লোকজন আর তোমাকে মেনে নেবে আমার সেটা মনে হয় না। আমার এই বক্তব্য বিবৃতি অনেকের কাছে ভয়ঙ্কর খারাপ লাগলো, কিন্তু আপনারা চিন্তা করে দেখেন তো, আমি একটা কথা বল বললাম, যখন এই দেশের মানুষগুলা এই দেশের মানুষগুলাকে প্রকৃত অর্থে গণতান্ত্রিক মুক্তবুদ্ধির পথে নিয়ে আসার চেষ্টা করছিল, যারা নাকি বিজ্ঞান যুক্তি দিয়ে, এই বাংলাদেশে অনেক লোকজন ছিল যারা নাকি সত্যিকার অর্থে মুক্তবুদ্ধির চর্চা করত এবং একটা উদার ভাবে অনেক তর্ক বিতর্ক হতো, মানুষজন কিন্তু ধর্মান্ধতার নিকট থেকে বের হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। এই শেখ হাসিনাই তাদেরকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করছে। কি শেখ হাসিনা করে নাই? অর্থাৎ বাংলাদেশের পুরো একেবারে মেরুদণ্ড ভেঙে দিয়েছে শেখ হাসিনা, দিয়ে বাংলাদেশটাকে আজকে এই যে ধর্মোন্মাদনায় পরিণত করছে, ধর্মোন্মাদের দেশে পরিণত করছে, একটা মৌলবাদী সন্ত্রাসী দেশ, সন্ত্রাসী দেশের মানে কি বলা যায়, যে দেশে সন্ত্রাসীদের আতুড় ঘর ওই পাকিস্তানের মতো, সেরকম অবস্থা তৈরি করছে। এবং সেটা আমরা তো স্পষ্ট বুঝতে পারলাম যখন শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে গেল, তখন একেবারে প্রকাশ্যে চলে আসে কারা। তো এইগুলা কি হঠাৎ রাতারাতি গড়ে উঠছে? এগুলো তো ওই শেখ হাসিনার আমলেই এগুলা গড়ে উঠেছিল, কিন্তু হয়তো তারা তাদের মানে বহিঃপ্রকাশ ঘটায় নাই। যখনই শেখ হাসিনা চলে গেছে তখনই তারা বাইরে চলে আসছে। এখন এরা বাংলাদেশকে তালিবানি রাষ্ট্র করতে চায়, তাই না? এরা বঙ্গবন্ধুকে ঝাড়ু মেরে লাথি ওষ্ঠা দিয়ে তারা বঙ্গবন্ধুকে বা এবং একই সঙ্গে শেখ হাসিনাকে আউট করতে চায়। তো এই লোকজনগুলো তো রাতারাতি তৈরি হয় নাই, এ তো শেখ হাসিনার আমলে এগুলো তৈরি হয়েছিল, তাই না? তাহলে শেখ হাসিনা এমন কি কাজ করছিল যে তারা তৈরি হয়েছিল? শেখ হাসিনা নিজেই ওই যে হুজুরদেরকে লেলিয়ে দিয়েছিল যে বাংলাদেশের মানুষদেরকে ধর্মোন্মাদ বানাও। তো শেখ হাসিনার কোনো জ্ঞান আছে যে মানুষ যখন ধর্মোন্মাদ হবে, যত বেশি ধার্মিক হবে, যত বেশি ইসলাম প্রেমী হবে, তত বেশি তারা স্বাধীনতার এগেনস্টে যাবে, তত বেশি তারা মুক্তিযুদ্ধের এগেনস্টে যাবে, তত বেশি তারা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের এগেনস্টে যাবে? এটা কি তার কোনো আইডিয়া ছিল না? আসলে তো তার তো জ্ঞানগম্যই কম, সমস্যা তো সেখানে, তার তো লেখাপড়া কম, তার তো লেখাপড়া কম, তার ইতিহাস সম্পর্কে সভ্যতা সম্পর্কে তার তো আসলে জ্ঞানগম্য ছিল না। বাপের পরিচয় এসে হুট করে আওয়ামী লীগের সভাপতি হয়ে তারপরে প্রধানমন্ত্রী হয়ে গেছে, ব্যাস। এরপরে আর তো সে লেখাপড়া করে নাই। তার তো আসলে এটাই আসলে মূল সমস্যা। একটা দেশের সরকারের প্রধান যদি থাকে একজন মূর্খ মানুষ, তাহলে তার অবস্থা যা হয় সেটাই কিন্তু বাংলাদেশে ঘটছে। অনেক কথা বললাম, আমি জানি না আপনারা কিভাবে বিষয়টাকে গ্রহণ করবেন, তবে সত্য বড় তিতা। আমি যা বললাম আপনারা চিন্তা করে দেখবেন যে বাংলাদেশের আজকের এই অবস্থার জন্য হান্ড্রেড পার্সেন্ট শেখ হাসিনা দায়ী। ধন্যবাদ।